ভিডিওর মধ্যে আমার channel don't care Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। মাঝে মাঝে কিছু কথা তো বলতেই হবে।
এক ভাইরাল ছবিতে চিঠিতে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার জন্য চাওয়া হয়েছে প্রায় পঁচিশ হাজার টাকা। আর এই ছবি ভাইরাল হতেই ঘাসফুল শিবিরকে আক্রমণ সারিয়েছে বিরোধীরা।
এই যে কাগজটা দেখছেন, এটা রঘুনাথপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির প্যাড। আর এই কাগজেই গোটা গোটা অক্ষরে লেখা আছে পঁচিশ হাজার টাকা চাঁদার কথা। ভাইরাল সে চিঠির ছবি। পুরুলিয়া তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে সাতই এপ্রিল জনসভা করেন মুখ্যমন্ত্রী। আর সেই সভার জন্যই বিসিডব্লিউ সাঁওতালডিহি নিউ প্লান্টে চাঁদা চাওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে।
দল তৃণমূল কংগ্রেস। কারোর ঝাঁপ বন্ধ দোকানে, কারোর টোটো চালানো বারণ। কিন্তু ওদের অপরাধটাই বা কি? ওদের অপরাধ ওরা সকলেই বিজেপি কর্মী।
দাদা ভাইরা কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় ভালো থাকতেই হবে। যদি ভালো না থাকি প্রতিবাদী ভিডিও কি করে করব সেটাই প্রশ্ন আপনাদের তরে। কিন্তু সোশ্যাল মিডিয়া একটা বড় পরিবার আমাকে সাপোর্ট করেছে এবং একটা যুব সমাজ আমাকে যে ভালোবাসা দিয়েছে, কোনো টাকা পয়সায় অর্থ দিয়ে এই ভালোবাসা কিনতে পাওয়া যায় না। সেখানে দাঁড়িয়ে আমিও রাখতে চাই আপনাদের তরে, আপনাদের কাছে, যে এই বাংলায় হচ্ছেটা কি। কারণ দেখাবো ভিডিও, এই কথাগুলো কেন বলছি প্রমাণ দিয়ে দেব ভিডিওর মধ্যে। আমার channel don't care Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। মাঝে মাঝে কিছু কথা তো বলতেই হবে।
भारत माता की। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা। জয় মা কালী, জয় মা দুর্গা। ये सावन का पवित्र महीना है।
ऐसे पावन समय में मुझे पश्चिम बंगाल के विकास पर्व में हिस्सा लेने का मौका मिला है। अभी थोड़ी देर पहले ही सरकारी कार्यक्रम में पांच हजार चार सौ करोड़ रुपए के प्रोजेक्ट का शिलान्यास और लोकार्पण किया गया है। बीजेपी ने पश्चिम बंगाल के लिए बड़े सपने देखे हैं। बीजेपी एक समृद्ध पश्चिम बंगाल बनाना चाहती है। बीजेपी एक विकसित पश्चिम बंगाल का निर्माण करना चाहती है। ये सारी परियोजनाएं इस सपने को साकार करने का ही हमारा नम्र प्रयास है।
বাঙালিদের নাকি, বঙ্গভাষীদের নাকি খুব শ্রদ্ধা করেন। আপনি বাংলায় ভাষণ দিলেন, ওরে বাবারে বাবারে বাবা, চাপ পড়েছে, তাই ওই প্রথম বাংলায় আপনি শুরু করলেন। বিকশিতকে এখন বিকশিত বলছেন, বোঝা যাচ্ছে চাপটা ভালোই হয়েছে। তা বিকাশটা কোথায় করলেন আমরা জানতে চাই। বিকাশে বাংলায় যারা বঙ্গভাষী এবং অন্যান্য জায়গায় যারা বঙ্গভাষী তাদের রোহিঙ্গা বলে তাড়িয়ে দিচ্ছেন। আপনার ডবল ইঞ্জিন সরকারের একটি প্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি যারা বাংলায় ফর্ম লিখছে তাদের ফরেনার হিসেবে কাউন্ট করতে ওনার সুবিধে হচ্ছে উনি বলছেন। কই আপনি তো তার বিষয়ে কিছু বললেন না। এত ভালোবাসা বাংলার প্রতি। তারপর আমরা দেখলাম কি দুর্গাপুরে এসছেন, যে কথা আমাদের মাননীয় সাধারণ সম্পাদক একটু আগেই বলেছেন, এটা তো করার কথা ছিল, করেছেন। আর করেছেনটা কি? শুধুমাত্র দেখলাম কালো কিছু পিছনের মধ্যে সাদা কিছুতে লেখা, আপনি ওটা উন্মোচন করলেন। এখনো হয়নি। পাঁচ হাজার চারশো কোটি টাকা বলা হলো, হয়নি এখনো। তো আপনি কি করতে এসেছেন এখানে? কিসের বিকাশ করতে এসেছেন? এই যে এখানে বলছেন, আমার আগে সাধারণ সম্পাদক তিনিও বলেছেন যে বাইশ কোটির চাকরি হতো, বললেন না তো কেন বাইশ লক্ষ হলো?
বাইশ কোটিটা কেন বাইশ লক্ষ হলো, তার তো একটাও জাস্টিফিকেশন দিলেন না।
অবশ্যই দেবে বাংলার জনগণ। শুনে রাখুন, ডবল ডবল চাকরি এখানেও হয়েছিল, সেখানে দাঁড়িয়ে আপনাদের মহিমা কতটা পেয়েছে বাংলার মানুষ, বাংলার জনগণ সেটা হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। সেখানে দাঁড়িয়ে আপনি বাংলা কথা নিয়ে যে কথাগুলো বললেন তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমি এই ভিডিওর মধ্যে। চলেন না, আপনার নেত্রী কেমন বাংলা সমাজকৃত ভাষা দেয় ভিডিওর মধ্যে প্রশ্ন।
দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিদ্রা মধুকৈটভ বিদ্রা বিধাত্রী বড়দে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিদ্রা মধুকৈটভ বিদ্রা মধুকৈটভ বিদ্রা বিধাত্রী বড়দে সব শ্রীকুমার আমার নষ্ট করে দিল।
ওং জয় জয় দেবী চরাচর সারে কুচ শুভভীত কুচ শুভভীত কুচ শুভভীত কুশভীত মুক্তাহারে।
মা দুর্গা, মা কালী, জয় বজরং বলি, ওং নমঃ শিবায়, গণপতি বাবা মৌরিয়া, বিশালাক্ষী, বিষ্ণু মাতা, বিষ্ণু মাতা, বিষ্ণু মাতা। যে উগ্রত্ববাদ আমাদের হিন্দু ধর্ম নয়, মুসলিম ধর্ম নয়, শিখ ধর্ম নয়, ইসলাম ধর্ম নয়, বৌদ্ধ ধর্ম নয়, জৈন ধর্ম নয়, জৈন ধর্ম নয়।
প্রধানমন্ত্রী তো সে হিন্দি কথা জানে, বাংলা জানে না। সেখানে আপনি যদি এই বাংলা নিয়ে কোনো কথা বলেন, আমরা কেন বলতে পারবো না যে একটা ব্যানার্জি পরিবারে জন্মগ্রহণ করেও সে বাংলা কিভাবে ভুলে যেতে পারে জানি না। এই মন্ত্র কোথা থেকে শিখলো, কার কাছে শিখলো জানি না, কিন্তু শিখার ইচ্ছা আছে আমাদের। কারণ আমরা জানি যে আমরা সনাতনীরা যেখানে দাঁড়িয়ে আমাদের সনাতন ধর্মকে যারা শ্রদ্ধা করবে, ভক্তি করবে, তাদের একবার নমস্কার করব। এবং আপনার কথায় যে কথাগুলো বলেছেন সঠিক প্রমাণ এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। বাংলা কে বলতে পারে আর কে পারে না তার প্রমাণ এই ভিডিও দিয়ে দিলাম। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam. When, sorry, sorry.